ওইখানে দাঁড়ায় কেন কেন
বাড়ি শব্দটা খুব ছোট, কিন্তু এর ব্যাপ্তি আকাশের সমান।
এসো হে
আমাকে মানে খুব অবস্থা খারাপ ছিল বাড়ির, এই দিদি ছিল বলে বাড়িটা দিয়েছে। যেন মমতা সরকার যেন বারবার কি আমাদের কাছে সাহায্য পায়, অনেক সাহায্য করেছে। এই নিয়ে ছেলের সংসার নিয়ে খুব ভালো আছি, খুব সুবিধায় আছি। আরও বারবার যেন দিদিকেই চাই, এরকম সুবিধা সুযোগ যেন আবার দিদি দিতে পারে।
কাঙাল কি কেউ নয় হে গৌর।
বাড়ি মানে কি শুধুই ইট কাঠ পাথরের একটা কাঠামো, নাকি মাথার ওপর একটা ছাদ? না, বাড়ি তার চেয়েও অনেক বেশি কিছু। বাড়ি হলো মানুষের পরিচয়, বাড়ি হলো দিন শেষে ফিরে আসার একটা নিশ্চিত ঠিকানা।
পুরোনো বাড়ি, এটা একটা রান্নাঘর চালা ছিল ভাঙা। আমরা পঞ্চায়েতের সদস্যদের যাইনে এই নতুন বাড়িটা হয়েছে। টাকা পয়সা দিচ্ছে, এই ঘরটা বলতে দিল, বাড়িটা তো দাঁড় করানো হয়েছে, মাথা গোঁজার ঠাঁই হয়েছে।
জগন্নাথ।
যাদের বাড়ি নেই কিংবা যারা প্রজন্মের পর প্রজন্ম ভাঙা চালের নিচে রাত কাটিয়েছে, তারা জানেন একটু নিশ্চিন্ত ঘুমের মূল্য কত।
বাড়িতে খুব ভাঙাচোরা ছিল, জল পড়তো ঘর দিয়ে, তারপরে বেড়া ঘোরাও ছিল না, খুব কষ্ট, খুবই কষ্টের মধ্যে গিয়েছে আমাদের।
আমাদের বাড়িঘর খুবই মানে ভেঙে ভেঙে গেছে। শীতকালে খুব কষ্ট হয় থাকার জন্য, বর্ষাকালেও থাকার কষ্ট হয়।
বাড়ি মানে নিরাপত্তা, বাড়ি মানে আত্মসম্মান, বাড়ি মানে সমাজে মাথা উঁচু করে বাঁচার অধিকার।
রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও সম্পূর্ণ নিজস্ব টাকায় BANGLAR BARI গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে, আমি তাদের সকলকে আমাদের অভিনন্দন জানাই, ষাট হাজার করে দুবার এক লক্ষ বিশ হাজার টাকা করে দেওয়া হবে।
বাংলার মাটিতেও এমন লক্ষাধিক পরিবার ছিল যাদের কাছে পাকা বাড়ি ছিল এক বিলাসিতা, এক অধরা স্বপ্ন।
আমার খুব অসুবিধা হচ্ছে, আমি ঘর বাড়ি করতে পারছি না, ভাঙা ঘরে পড়ে আছি। এই তিরপল জ্বালিয়ে হচ্ছে, তিরপল দিয়ে হচ্ছে ঘর করে আছি।
বাংলার জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই কষ্টের ভাষা বুঝেছিলেন। তিনি অনুভব করেছিলেন রাজ্যের গরিব মানুষকে শুধু খাদ্য বা বস্ত্র দিলেই হবে না, তাদের দিতে হবে স্থায়ী ঠিকানা, দিতে হবে আত্মমর্যাদা।
আমি ভাঙা ঘরে ছিলাম, আমার দিদি ঘর দিয়েছে বলে সেই আমি এখনও আছি। দিদি ঘর দিয়েছে বলেই তো আমি আছি, দিদিরা দিচ্ছে বলেই আমি খাইতে পেয়েছি।
ঘর আর আগে ছিলাম টালি টালি করে ইয়ে করেছিলাম, ঘর করে জল পড়তুল, থাকতে পারতাম না। সরকারি থেকে দিয়ে আমার বিশাল উপকার হয়েছে। ছেলে থাকলে আবার ভালো করে সুখে শান্তিতে থাকতে পারছি।
এখন মানে খুবই ভালো, দিদিকে খুবই ধন্যবাদ দিতে হয়, খুবই ধন্যবাদ দিই জানাই তাকে যে কাঁচা বাড়ির থেকে আমার এই বাড়িটা হওয়াতে খুবই ধন্যবাদ।
কিন্তু বাংলার মানুষের এই সুখের সময় বাংলা বিরোধী বিজেপির সহ্য হলো না। গরিবের মুখে হাসি ফুটলে যাদের গাত্রদাহ হয়, সেই কেন্দ্রীয় সরকার শুরু করল এক নোংরা রাজনীতি। বাংলার গরিব মানুষের হক সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার কারণে প্রধানমন্ত্রী আবাস যোজনায় চব্বিশ হাজার দুশো পঁচাত্তর কোটি টাকা আটকে দিল দিল্লি।
একশো দিনের কাজ চার বছর বন্ধ করে দিয়েছে, আবাস যোজনা বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে, হাইকোর্ট অর্ডার দিয়েছে, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। এটা আমাদের অপরাধ, ভালো কাজ করা।
দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বাংলার সরকার বারবার আবেদন করল, কিন্তু কেন্দ্রের থেকে না পাওয়া গেল সদুত্তর, না পাওয়া গেল আশ্বাসের আলো। একেই বলে বঞ্চনা, শোষণ এবং বাংলা বিরোধী রাজনীতি। একেই বলে বাংলার মানুষের প্রতি চরম অবহেলা।
স্যার, সমস্যার কথা কী আর বলবো, আপনারা এসে পজিশান তো দেখতেই পাচ্ছেন। বৃষ্টি হলে যে বর্ষায় কী জল পড়ে আর কী অবস্থায় থাকি আমি জানি, আমার ওপরওয়ালা জানে। তারপরে বাচ্চাদের তো ঠান্ডা লেগেই আছে, আর জল পড়ে এরম এক হাঁটু এতটা জমে যায়।
লক্ষ লক্ষ মানুষ যারা আশা করেছিলেন এবার তাদের পাকা ছাদ হবে, তাদেরই সেই স্বপ্নকে মাঝপথে থামিয়ে দেওয়া হলো।
মোদি সরকার এভাবে বহু ধোকা দিয়েছে, বহু ধোকা দিয়ে দিয়ে আমাদের আসবে এই হবে তাই হবে, কোনোদিন মোদি সরকার আমাদের কোনো এসব কাজ করেনি।
কেন্দ্রীয় সরকার প্রমাণ করল বাংলার মানুষের চোখের জলের মূল্য তাদের কাছে নেই। তারা কেবল ক্ষমতা এবং ভোটের রাজনীতি করে।
এই মোদি সরকার ঘর দেবে বলেছিল, মোদি সরকার ঘর দিইনি আমাকে। আমি থাকতে পারিনি, অনেক সাপ বিছে এরম ঢোকে, বাচ্চাদের নিয়ে শুই। এই দেয়াল পড়ে গেছে, এই মাটি আমার জড়া করা আছে, জল পড়ছে, টালি জল পড়ছে।
কিন্তু তারা ভুলে গিয়েছিল বাংলার মাটি দুর্বল নয়।
কেন্দ্রীয় সরকার তার কথা রাখেনি। গত তিন বছর ধরে আবাস যোজনার টাকা দেয় না। একশো দিনের কাজের টাকাও আপনারা জানেন, প্রায় উনষাট লক্ষ লোককে আমরা টাকা দিয়েছি, প্রায় দু হাজার সাতশো কোটি টাকা রাজ্য সরকার এক্সচেকার থেকে গেছে।
যখন দিল্লি মুখ ফিরিয়ে নিল, তখন বাংলার অগ্নিকন্যা ঘোষণা করলেন, কারো কাছে হাত পাতব না, বাংলার গরিব মানুষের বাড়ি বাংলার নিজের টাকাতেই হবে।
আমার দরকার নেই তোমাদের দয়ায়, আমরা বিকল্প করতে জানি।
কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেছে, আর তৃণমূল কংগ্রেস সরকার দিয়েছে সম্মান। কেন্দ্র যেখানে অপমান করেছে, দিদি সেখানে মাথা তুলে রেখেছেন।
ঘরের মাটির ঘর ছিল, খড়ের চাল, সত্যি খুব অসহায় অবস্থায় ছিলাম। এবং এই যে ফোন করার পরে ষাট হাজার টাকা প্রথম পেলাম কিস্তিতে, তারপর আবার ষাট হাজার টাকা পেলাম। এই দুবারে এই ষাট এক লাখ কুড়ি হাজার টাকা পেয়ে আমি এই ঘরটা তৈরি করতে পারি।
মা মাটি মানুষ সরকারের সম্পূর্ণ অর্থায়নে চালু বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের বারো লক্ষেরও বেশি পরিবারকে বাসস্থানের সুবিধা দেওয়া হয়েছে, যার জন্য ব্যয় হয়েছে চোদ্দ হাজার চারশো কোটি টাকা। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে আরও কুড়ি লক্ষ পরিবার উপকৃত হবে এবং এর জন্য চব্বিশ হাজার কোটি টাকা ব্যয় হবে। দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গ সরকার প্রায় এক কোটি পরিবারের জন্য মর্যাদাপূর্ণ বাসস্থান নিশ্চিত করেছে।
আমার নাম বাসুদেব মাঝি, গ্রাম আমডোব, জেলা পূর্ব বর্ধমান। আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই বাড়িটা আমাকে দিয়েছে, আর এই বাড়িটা দেওয়ার পরে আমি খুব উপকৃত হয়েছি।
কেন্দ্রীয় সরকার অন্যায়ভাবে তহবিল বন্ধ করার আগে পর্যন্ত গ্রামীণ বাড়ি নির্মাণে বাংলা ছিল দেশের এক নম্বরে। আবাস যোজনা গ্রামীণের আওতায় সাতচল্লিশ দশমিক পাঁচ লক্ষ বাড়ি সম্পন্ন হয়েছে।
আমি কিছু নয়
আগের বাড়ি ছিল তো আমার ছিটে বেড়ার ঘর, মানে ঝড় জল হলে থাকা, বাচ্চা কাচ্চা নিয়ে থাকা খুব অসুবিধা হতো, খুব ভয় হতো।
দেখি অন্তরে বাহিরে দেখি কেবল দয়া।
BANGLAR BARI শুধু ইটের দেওয়াল নয়, এটি একটি প্রতিশ্রুতির নাম। যে কোনো পরিস্থিতিতে বাংলার মানুষের পাশে থাকার, ঝড় আসুক, বাধা আসুক কিংবা আসুক কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, মা মাটি মানুষের সরকার আপনাদের হাত ছাড়বে না। কারণ এই সরকার জানে আপনাদের সম্মানই বাংলার সম্মান। আর এই সম্মান রক্ষার লড়াইয়ে তৃণমূল কংগ্রেস আজীবন আপনাদের পাশে থাকবে।